আজকের সব রান্না বৌমা করেছে। সোনামুগের ডাল, করলা ভাজা, চিচিঙে পোস্ত, দই পটল, চিকেন কষা, আর ওটা যেন কি বললে বৌমা?
ফিরনি।
ফিরনি, ফিরনি, হ্যাঁ ফিরনি।
অ্যামেজিং!
খেয়ে দেখে বলো কেমন রান্না করেছে বৌমা।
রান্না যত ভালোই করুক না কেন প্রশংসা পুরো করা যাবে না, তাহলেই মাথায় চড়ে বসবে।
বাবারে, আমার তো কি থ্রিলিং লাগছে। জীবনে প্রথমবার এই একা একা এত রকম রান্না করলাম। প্রত্যেকটা পদই টেস্ট করে দেখে নিয়েছি, আর আমার তো প্রত্যেকটাই ভালো লেগেছে। আর ফিরনিটা তো দুর্দান্ত হয়েছে। বাবা রে, শ্বশুরমশাইয়ের মুখ দেখে তো মনে হচ্ছে উনি যেন আমার পরীক্ষার খাতা দেখছেন। দূর বাবা, মাস্টার্সের রেজাল্টের সময় তো আমার এত টেনশন হয়নি।
হ্যাঁ বৌমা, মুগ ডালটা বেশ ভালোই করেছো। তবে মুগ ডালটা রান্নার আগে যদি একটু শুকনো খোলায় ভেজে নিতে তাহলে আরও টেস্টি হতো। করলা ভাজাটা তো করলার চিপস হয়ে গেছে।
দূর বাবা, কিছুই তো বুঝতে পারছি না, ওনারা আমার প্রশংসা করছেন না নিন্দে করছেন।
আহা, বেচারি এই প্রথমবার রান্না করেছে একা একা, আস্তে আস্তে শিখে যাবে। চিচিঙে পোস্তটা টেস্টি হয়েছে, কিন্তু চিচিঙেটা একটু বেশি বয়েল হয়ে গেছে। সারা জীবন এত কিছু রেঁধে খাইয়ে আমি ওনার মন পাইনি, আর এ তো কোন বাচ্চা মেয়ে, তাও আবার প্রথমবার রান্না করেছে। দই পটল, মা, এই দই পটলে যদি হলুদ আর লঙ্কার ব্যবহার না করে শুধু কাঁচা লঙ্কা ব্যবহার করতে একেবারে জমে যেত, জাস্ট ফাটাফাটি হতো।
এরকম প্রশংসা না করলেও চলতো।
এই ব্রয়লার চিকেন যখন রান্না করবে বৌমা, একে প্রথম অবস্থায় একটু ভালো করে ফ্রাই করে নেবে, দারুণ টেস্ট আসবে। ধিমে আঁচিয়ে কষিয়ে কষিয়ে চিকেন রান্না করবে। আর চিকেনটা যখন হয়ে আসবে তখন তোমাদের ওই গুঁড়ো গরম মশলা নয়, তখন একটু ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ এইগুলো সঠিক অনুপাতে শিলে ভালোভাবে বেটে নিয়ে এর ওপরে ভালো করে ছড়িয়ে দেবে। ভালো রান্না করা কি অত সহজ ব্যাপার বৌমা?
আসলে আমি ঠিক বুঝতে পারিনি আমি এখানে শেফের চাকরিতে জয়েন করেছি।
এটা যেন কি বানিয়েছো বললে বৌমা?
হ্যাঁ, ফিরনি।
ফিরনি ফিরনি, আচ্ছা। টেস্টটা ভালোই এসেছে, তবে ফ্লেভারটা বড্ড বেশি হয়ে গেছে।
তার মানে আপনি যেটা বলতে চাইছেন বাবা, আপনাদের কিচেনে আমি পুরোপুরি ফেল। যাক বাবা, বাঁচা গেল। আপাতত আমার মাথায় কোনো হেডেক রইল না, একটু নিশ্চিন্তে হাত পা ছড়িয়ে থাকা যাবে।
ভেবেছিলাম ছেলের বউ এলে আমি একটু নিষ্কৃতি পাবো, কিন্তু এই বুড়ো মিন্সের জন্য আমার সে উপায়ও নেই। এবার থেকে তোমার নিজের রান্না তুমি নিজেই করে খাবে।